ওং জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। আজ বিশ্বকর্মা পূজা, তাই দেবশিল্পী সৃষ্টির প্রতীক বিশ্বকর্মা ভগবানের প্রতি আমাদের প্রণাম মন্ত্র ওং দেবশিল্পীং মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মন নমস্তুভ্য সর্বাভীষ্ট ফলপ্রদ। বলা হয় তার ধ্যানমন্ত্রে ওং দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বদৃক ত্বঞ্চ বাসনা মান দদন্তধৃক। দেবশিল্পী বিশ্বকৃত সমস্ত কার্যের সাধক বিশ্বকর্মা দেবতার চরণে প্রণাম জানাই। আজকে তার মহাপূজা এবং সেই পূজার দিন রান্না পূজা আর ঘুড়ি ওড়ানো আমাদের একটা প্রচলিত উৎসব এবং এটিরও একটি তাৎপর্য রয়েছে। আমরা সেই বিশ্বকর্মা পূজার দিন দেবশিল্পী বিশ্বকর্মার কাছে আমাদের মনের অন্তরের পুষ্পাঞ্জলিটুকু নিবেদন করছি। আজকে আনন্দের সাথে জানাচ্ছি যে আজকে আমরা বেড়ি শ্রীরামকৃষ্ণ আশ্রম, যেটি একেবারে প্রায় বাংলাদেশের নিকটস্থ অঞ্চলের একটি প্রত্যন্ত গ্রামের মধ্যে আশ্রম, সেখানে বাউড়ে জল জমে জনজীবন বিপর্যস্ত হয়ে যায় এবং সেই অঞ্চল দেখলে আপনাদের মনে হবে যে সত্যি সত্যি এই গ্রামের মানুষের জন্য কিছু করা দরকার। আপনাদের অসীম সহযোগিতা এবং সাহায্যে আমরা আজকে ওই গ্রামের বাচ্চাদের নববস্ত্র উপহার দিতে পারবো, গ্রামের মায়েদের নববস্ত্র এবং গ্রামের বাবাদেরও আমরা নববস্ত্র উপহার দিতে পারবো। তার সাথে সামান্য খাদ্য এবং সুদূর ত্রিপুরা থেকে অপরাজিতাদি এই বাচ্চাদের কথা ভেবেছেন, গ্রামের বাচ্চাদের কথা। তিনি তাদেরকে আইসক্রিম খাওয়ানোরও একটা ব্যবস্থা করেছেন। এইটি ফিলিংস, এইটি ধর্ম। স্বামীজি এই ধর্মের কথা বারবার বলেছেন। ঠাকুর এই ধর্মের, এই মানব পূজার মধ্যে দিয়ে সত্যি আনন্দিত হন। বহু ক্ষেত্রে বহু সন্ন্যাসীরা, সন্ন্যাসিনীরা সেটা আমাকে শেয়ার করেছেন, জানিয়েছেন। আপনাদের কাছে অকুণ্ঠ সেই নিবেদন জানাই যে আরও দু একটি সেবা পূজা বাকি রয়েছে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য হচ্ছে দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন অনাথ আশ্রমের বাচ্চাদের নিয়ে একটু পরিভ্রমণ, সন্ন্যাসিনী মায়েদের, সারদেশ্বরী আশ্রমের সমস্ত শাখার সন্ন্যাসিনী মায়েদের কিছু উপহার তুলে দেওয়া, কারণ তাদেরকে তো আর আমরা অন্য কিছু দিতে পারি না, তারা সাধিকা, তাদের কিছু প্রয়োজনীয় উপাদান আমরা তাদেরকে তুলে দেব। এবং যারা মানসিকভাবে একটু বিশেষ চাহিদা সম্পন্ন, মেন্টালি রিটার্ডেড, এমন কয়েকজন মানুষের কাছে আমরা খাদ্য তুলে দেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে প্রকৃত অর্থে আমরা সেবা সেইভাবে করার চেষ্টা করছি। তাই আজকে বিশ্বকর্মা পূজার সকাল আমাদের কাছে আনন্দের দিন। আমরা বিশ্বকর্মার বিচিত্র বিশেষণগুলো পাই। বিশ্বতশ্চক্ষু, বিশ্বত মুখ, বিশ্বত বাহু, বিশ্বত স্পাত। শাস্ত্র এবং পুরাণে বিশ্বকর্মার যে পরিচয়, তাতে তাকে সৃষ্টিকর্তা ব্রহ্মার সমতুল ভাবা হচ্ছে এবং বলা হয় বিশ্বকর্মা সর্বনিয়ন্তা, তিনি একই সঙ্গে ধাতা, আবার তিনি বিধাতা, তিনি পিতা ও জনিতা। শাস্ত্রে বিধাতা শব্দের প্রতিশব্দ হচ্ছে ব্রহ্মা। আবার অন্য একটি ভাবনায় এই বিধাতা হলেন মহর্ষি ভৃগুর পুত্র। পুরাণে বলছে বিশ্বকর্মা পৃথিবীর সমস্ত বাক্য, কর্ম এবং মেধার অধীশ্বর। তিনি হলেন একমেবম অদ্বিতীয়ম। সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মার সমকক্ষ দেবতা হিসাবে বিশ্বকর্মার কথা থাকলেও পুরাণের যুগে এসে এই বিশ্বকর্মার অবস্থান বদল হয়েছে। পুরাণের যুগে তিনি হয়েছেন দেবশিল্পী। শোনা যায় লঙ্কাপতি রাবণের স্বর্ণলঙ্কা বানিয়েছিলেন বিশ্বকর্মা। আর সেই লঙ্কার সৌন্দর্য বর্ণনা যদি জানতে হয় তাহলে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য আমাদের তুলে নিতে হয় এবং বুঝতে হয় যে লঙ্কার রাজপ্রাসাদ নির্মাণেই নয়, আরও বেশ কতগুলো নামকরা শিল্পকর্মের সাথে যুক্ত রয়েছেন এই বিশ্বকর্মা। পুরাণে আছে কুঞ্জর পর্বতে অবস্থিত অগস্ত্যের সুরম্য ভবনটি নির্মাণ করেছিলেন এই বিশ্বকর্মা।
ত্রিভুবন শ্রেষ্ঠ ভবন নির্মাণ করেন এই বিশ্বকর্মা এবং স্থাপত্য শিল্পেও আরাধ্য দেবতা হিসাবে তাকে গুরুত্ব দেওয়া হয়। বেদের যুগে বিশ্বকর্মার পরিচয় বিশ্বকর্তা, তাকে সৃষ্ট শক্তির প্রধান মূর্ত প্রতীক হিসাবে মানা হতো। পরবর্তীকালে পুরাণের যুগ থেকে যখন শুরু হলো, তখন থেকে বিশ্বকর্মা হয়ে উঠলেন স্বর্গের প্রধান দেবশিল্পী। আর সেই দেবশিল্পীর ডাক পড়ল মহিষাসুর বধের সময়। দুর্গতি নাশিনী মহামায়াকে মহিষাসুর বধের আগে যেসব অস্ত্রশস্ত্র হাতে তুলে নিতে হয়েছিল, তার বেশিরভাগটাই কিন্তু খুব যত্ন নিয়ে বানিয়ে দিয়েছিলেন বিশ্বকর্মা। আর সেসব অস্ত্রশস্ত্রের নাম আমরা সকলে জানি: তীক্ষ্ণ ধার, পরশু, দুরন্ত গতি, শত্রু বিনাশক বজ্র। প্রত্যেকটি ছিল ঘোর মারণাস্ত্র এবং এইসব অস্ত্র মহিষাসুরের মতন ছলনাময় ও অপ্রতিরোধ্য একটি অসুরকে দমন করার জন্য দেবী দুর্গার ভীষণ কাজে এসেছিল। পুরাণে বলা হয় যে অষ্টবসু, তার মধ্যে বিশ্বকর্মা হচ্ছে একজন বসু, সেখানে তার নাম হলো প্রভাস। এই প্রভাস হলেন দেবগুরু বৃহস্পতির ছোট বোন যোগসিদ্ধার স্বামী। অর্থাৎ যোগসিদ্ধা হলেন বিশ্বকর্মার মা এবং দেবগুরু বৃহস্পতি হলেন বিশ্বকর্মার মামা। প্রভাস যোগসিদ্ধার পুত্র বিশ্বকর্মাকে নিয়ে পুরাণে নানান মজার মজার গল্প প্রচলিত আছে। বিশ্বকর্মা নাকি সুন্দর কথা বলতে পারেন, তার প্রতিটি উচ্চারিত শব্দের মধ্যে থাকে জ্ঞান এবং পাণ্ডিত্যের ছোঁয়া। এবং স্বর্গমর্ত পাতালে যেখানে যত আগ্নেয় অস্ত্র তৈরি হয়, তার প্রস্তুতি কৌশলের মূল উদ্ভাবক এই বিশ্বকর্মা। এবং যারা মহাভারত পড়েন তারা জানেন যে বিশ্বকর্মা ছিলেন সহস্র শিল্পের আবিষ্কারক, যেখানে যত রকম কারুকার্য সবই এই দেবতা বিশ্বকর্মার অবদান। রামের সেতুবন্ধ নির্মাণের সময় নল বানরকে তিনি সৃষ্টি করলেন, রাবণের স্বর্ণলঙ্কা বানালেন এবং এই নিস্পৃহ কাজ তিনি করলেন। দেবশিল্পী এই বিশ্বকর্মার বাহন হচ্ছে হাতি। এই দেবশিল্পী বিশ্বকর্মার বাহন হচ্ছেন বিশাল আকার হাতি। তার সমস্ত ক্ষেত্রে চারুকলা, স্থাপত্যবিদ্যা, ভাস্কর্য, সেই তার প্রধান উপাদান হচ্ছে হাতির দাঁত, গজমুক্তা, গজদন্ত, গজাস্থি, এগুলোর সাথে এই শিল্পকর্মার যোগাযোগ রয়েছে। এবং এই শিল্পের উপাদান বহনের জন্য যথেষ্ট ভারবাহী পশু হিসাবে হাতির নাম উল্লেখযোগ্য।
সেই জন্য বারবার এই সূক্ষ্ম কাজের ক্ষেত্রেও তাকে এই হাতি হচ্ছে তার বাহন। বিশ্বকর্মার বাহন যে হাতি, এটা শুরু হয়েছে হরপ্পা সভ্যতার সময় থেকে। হরপ্পা এবং মহেঞ্জোদারো সভ্যতার শিলমোহরে হাতির পিঠে বসে থাকা দেবতা এবং মানুষের শিলমোহর পাওয়া গেছে এবং সেক্ষেত্রে সিন্ধু সভ্যতার আগে বিশ্বকর্মার বাহন হাতি ছিল কিনা তা নিয়ে পুরাতত্ত্ববিদদের মধ্যেও কিছু মতদ্বৈততা রয়ে গেছে। প্রাগার্য সভ্যতায় বিশ্বকর্মার বাহন হাতি ছিল এবং এখনও আমরা সেই হাতিকেই দেখতে পাই। পুরাণে যে বিশ্বকর্মাকে আমরা চতুর্ভুজ দেবতা হিসাবে পেলাম, তিনি এসেছেন অনেক পরে এবং সেই মূর্তি কল্পনায় যুক্ত হয়েছে তিন রকম ভাবনা: ত্বষ্টার কল্পনা, বিশ্বকর্মার উপযোগী অস্ত্রশস্ত্র ও বাহন ভাবনা এবং হরপ্পার যুগে শিল্পী ও ভাস্করদের কল্পনা। এবং এই বিশ্বকর্মা যেহেতু সমস্ত ক্ষেত্রে দেবতাদের এবং মানুষের শিল্পকার্যের অধীশ্বর দেবতা, তাই তাকে বারবার মনে রাখতে হয় যে এই আরাধনায়, বিশ্বকর্মা পূজায় সাধারণ শ্রমজীবী মানুষের স্বীকৃতি প্রতিষ্ঠা পেয়েছে। বিশ্বকর্মা পুজোর দিন বাঙালি পরিবারে অরন্ধন উৎসব পালিত হয়। কোথাও আবার সকাল থেকেই ছাদে ঘুড়ি ওড়ানো হয়। ভাদ্র সংক্রান্তির দিন বাঙালিদের মধ্যে এসব প্রথা তৈরি হওয়ার পেছনে কিছু সামাজিক কারণ রয়েছে। গ্রীষ্মকাল শেষ হবার মুখে সূর্য তার আকাশে এক অদ্ভুত মেঘের জন্ম দেয়। নীল ঝকঝকে আকাশ সাগরে ভাসতে থাকে মেঘের ভেলা। বর্ষার কালো মেঘ বিদায় নেয় এবং বৃষ্টি ধোয়া বাংলার বুকে শিল্পীর তুলিতে পড়ে অনেক ধরনের সবুজ রঙের আস্তরণ। বাংলার কৃষি ভরে ওঠে সমৃদ্ধিতে। গোলা ভরা ধান, মাঠ ভরা পুকুর প্রত্যক্ষ করে নিশ্চিন্ত কৃষিজীবী বাঙালির মুখ থেকে সরে যায় সমস্ত দুশ্চিন্তার কালো মেঘ। মজুদ কৃষিপণ্যের যথাযথ সংরক্ষণ করার দিকেও মন দিতে হয় তাকে। সংরক্ষিত সেই সব ধান চাল দিয়েই তাকে সারা বৎসর অন্ন সংস্থান করতে হয়। আর সেখান থেকেই তার ভাবনায় জেগে ওঠে এমন একজন দেবতার কথা যিনি বিশ্বের এই প্রকাণ্ড কর্মকে সংরক্ষণ করেন। তিনি হচ্ছেন বিশ্বকর্মা।
অর্থাৎ বাঙালির অন্নদাতাও বটে। সেজন্য ভাদ্র মাস শেষ হতেই এই কৃষিজীবী বাঙালিদের জীবনে শেষ হয় প্রথম পর্বের কৃষিকাজ। ফসল ঘরে তোলার সময় এটা কৃষিকর্মের পূর্ণতার সমাপ্তি আর ফসলের প্রতীক্ষার এক সংযোগকাল হলো এই ভাদ্র সংক্রান্তি। কাজের শেষে বাংলার মানুষ ঘরের দাওয়ায় দুদণ্ড বিশ্রাম হয়তো পায়, আর মনে মনে এই কৃতকর্মের সফলতার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করে। সেই জন্য এই ভাদ্র সংক্রান্তির বিশেষ দিনে বিশ্বকর্মাকে পুজো করা হয়। বিশ্বকে যিনি কৃষিতে সমৃদ্ধ করেন তিনি এক অর্থে কৃষ্ণ বলরাম, আর অন্য অর্থে বিশ্বকর্মা। সেজন্য কৃষিজীবী মানুষের সঙ্গেও এই দিনের একটা তাৎপর্য রয়েছে। এবং এই ঘুড়ি ওড়ানো সেটিও কিন্তু এক অর্থে সূর্য পূজার এক বিশেষ অঙ্গ। এই সময় সূর্য মেঘের আড়ালে যদি ঢাকা পড়ে, আকাশ ঝেঁপে যদি বৃষ্টি নামে, তাহলে বন্যায় সব ভেসে যায়। সেই জন্য সূর্যের অসীম কৃপা প্রার্থনার উদ্দেশ্যে ভাদ্র সংক্রান্তির এই বিশেষ দিনে পুজোর সকালে ঘুড়ির ওড়ানোর রেওয়াজ প্রচলিত আছে। সেই জন্য বিশ্বকর্মার পূজা শ্রদ্ধার সাথে করলে অভীষ্ট ফল হয়। এই দেবতা থেকে উদাসীন মুখ ফিরিয়ে নেওয়া যায় না। বারবার মনে রাখা রাখতে হয়, বিশ্বকর্মা কলকারখানা, শ্রমিক এবং মেহনতি মানুষের দেবতা। সমাজে সমস্ত স্তরের সমস্ত জীবিকার মানুষের সাথে বিশ্বকর্মার যোগাযোগ রয়েছে। রবীন্দ্রনাথের কবিতায়, রবীন্দ্রনাথের গানে সেটি বারবার উল্লেখিত হয়েছে। কবি ভরতচন্দ্র রায় গুণাকর অন্নদামঙ্গল কাব্যে লিখেছেন, চারিপায়ে বিশ্বকর্মা নির্মাণ, চারিপাড়ে বিশ্বকর্মা নির্মায় উদ্যান। আর মুকুন্দরাম লিখছেন, অট্টাই লাটায়ে বিশ্ব করিল প্রণাম। অর্থাৎ বিশ্বকর্মন থেকে এই বিশ্বকর্মা। বেদে ইনি ত্বষ্টা নামে প্রসিদ্ধ, স্থাপত্য বেদবক্তা বলে তিনি সুপরিচিত। কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত লিখছেন, বিশ্বকর্মা বিশ্বকর্মা কীর্তিকর কারু, যে চতুর চেতনের চতুরালি চারু। সকলেই মুগ্ধ আছে অখিল সংসারে, করুণার কার্য তাঁর কে বুঝিতে পারে। যেরূপ কৌশল ইথে কহিবার নয়, মানবের বুদ্ধিপথে প্রবেশ কি হয়। স্বভাবত যিনি হন শিবের আধার, শিবময় সমুদয় কার্য হয় তাঁর। অজ্ঞান যেসব জীব মত্ত মোহ মদে, পদে পদে পড়িতেছে বিপদের পথে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram, Pranaram, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।